মানি না, মানব না। অবৈধ বিলের দুর্নীতি মানি না, মানব না।
মাত্রাতিরিক্ত বিদ্যুৎ বিল, ভয়াবহ লোডশেডিং সহ নানা অভিযোগে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই ফরিদগঞ্জ জোনাল অফিসের সামনে বিক্ষুব্ধ গ্রাহকরা মানববন্ধন করেছে। ত্রিশ জন রোববার দুপুরে চাঁদপুর ফরিদগঞ্জ লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়কের পাশে স্থানীয় পল্লী বিদ্যুৎ অফিসের সামনে উপজেলার চরদুখিয়া পূর্ব ইউনিয়নের সন্তোষপুর গ্রামের লোকজন এই কর্মসূচি পালন করে। এতে বক্তব্য রাখেন চরদুখিয়া পূর্ব ইউনিয়নের সন্তোষপুর গ্রামের বিদ্যুৎ গ্রাহক ইলিয়াস কাঞ্চন, রাশেদ আলম, সাব্বির, রাব্বি সওদাগর, মোবারক হোসেন, আব্দুল হান্নান, আনোয়ার হোসেন, মনির হোসেন সহ বেশ কয়েকজন। তারা মাগরিব ও এশার সময় সহ দিনের বিভিন্ন সময় লোডশেডিংয়ের কারণে চরম দুর্ভোগের বর্ণনা দেন।
আমরা প্রতি মাগরিবের সময়, এশার সময় কখনো আমরা কারেন্ট পাই না, জুমার নামাজের সময় আমরা কারেন্ট পাই না, আমরা প্রতিটা নামাজের সময় আমরা কারেন্ট পাই না। মানুষ অনেক কষ্টে নামাজ পড়ে, মানুষ ভিজে যায় নামাজ পড়তে পড়তে। আসলে নামাজের আজানটা দিতে দেরি, কারেন্টটা যাইতে দেরি নাই। এর প্রতিবাদে আমাদের সন্তোষপুরের সর্বস্তরের জনগণ একত্রিত হয়ে আজকে এখানে মানববন্ধনে উপস্থিত হয়েছে।
এ সময় সড়কে যানজটের সৃষ্টি হলে থানা পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং যান চলাচল স্বাভাবিক করেন। পরে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই ফরিদগঞ্জ জোনাল অফিসের ডিজিএম প্রকৌশলী কামাল হোসেন এসে গ্রাহকদের সমস্যা শুনে সমাধানের আশ্বাস দিলে গ্রাহকরা ফিরে যান।
যদি পুরো লাইনের মধ্যে যে কোথাও যদি ডিস্টার্ব হয়, আমাদের দেখা যায় যে অনেক সময় এটা মানে বন্ধ হয়ে যায়, যার কারণে আমরা অলরেডি লাইনগুলো তো সংস্কার কাজ চলমান আছে, প্রজেক্টও আছে, পাশাপাশি দুইটা সাব স্টেশন আমাদের পাশ করা আছে। আপনাদের যে মানে নিরবিচ্ছিন্ন যে বিদ্যুতের সমস্যাটা, এটা ইনশাল্লাহ কেটে যাবে।